নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, WBSSC 26,000 চাকরি বাতিল নিয়ে নতুন মোড়, সুপ্রিম কোর্টে এবার আরও 100 আবেদন জমা পড়ল এবং সকলের মনেই একটা প্রশ্ন যে কবে হতে চলেছে এর শুনানি। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলে নতুন মোড় এলো এবার আরও 100 আবেদন জমা পড়ল দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে ওই আবেদনগুলি করা হয়েছিল দেশের শীর্ষ আদালতে। সুদীপ পোড়েল সহ 93 জন কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা করেছেন। সুপ্রিম কোর্ট সূত্রে জানা গেছে যে বিশাল সংখ্যক চাকরি বাতিল নিয়ে এর আগে প্রচুর আবেদন জমা পড়েছে। এখন আবেদনের সংখ্যা দাঁড়িয়েছে হাজারের কাছাকাছি। সুপ্রিম কোর্টে আগামী বৃহস্পতিবার এই মামলাগুলি একযোগে শুনানি হতে পারে। 7ই জানুয়ারি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে চাকরি বাতিল সংক্রান্ত মূল মামলাটি শুনানি রয়েছে। তবে মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের অনুমান, এই 100 আবেদন তালিকায় থাকলেও শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু কম। মূল মামলার সঙ্গে জুড়ে ওই আবেদনগুলি পরে শুনতে পারে শীর্ষ আদালত। প্রসঙ্গত উল্লেখ্য যে 2024-এ এপ্রিল মাসে এসএসসির 26,000 চাকরি বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। ওই রায়ের বিরোধিতা করে এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ। এছাড়া বিভিন্ন শিক্ষক সংগঠনও শীর্ষ আদালতের দ্বারস্থ হয়। গত শুনানিতে প্রধান বিচারপতির মন্তব্য যে যোগ্য অযোগ্য বাছাই না করা গেলে পুরো প্যানেল বাতিলের পথে হাঁটতে হতে পারে। আগামী 7ই জানুয়ারি এই গুরুত্বপূর্ণ এই মামলাটির শুনানি রয়েছে। এর মধ্যেই 2016 সালের 26,000 চাকরি বাতিল নিয়ে যে মামলা বাতিল হয়েছে তা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এসএসসি 2016 সালের গোটা নিয়োগ প্রক্রিয়াটি দুর্নীতিমূলক বলে মন্তব্য করলেন তিনি। ফের পরীক্ষা হোক, অসুবিধা কোথায়? যারা যোগ্য ঠিক তারা তাদের যোগ্যতার পরিচয় দিতে পারবেন, এর মধ্যে অসুবিধার তো কিছু নেই, এমনই মন্তব্য করেছেন তিনি। বিকাশ ভট্টাচার্য বলেন যে একটা নিয়োগ প্রক্রিয়াকে আমরা বলছি দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়া, এবং এটা নিয়ে অনেক তর্ক বিতর্কের পর শেষমেশ কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ জানায় যে গোটা প্যানেল বাতিল করতে হবে। বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বাধীন বেঞ্চে এই নির্দেশ দেয়। হাইকোর্টে দীর্ঘদিন শুনানি হয়। আদালত সব পক্ষের কথা শোনে। আদালত বলেছিল গোটা প্রক্রিয়াটি দুর্নীতিমূলক, আর এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে কে ঠিক চাকরি পেয়েছে আর কে বেআইনি এই বাছাইটা করবে কে? যে জিনিসের উৎপত্তিটাই একটা দুর্নীতির মধ্য দিয়ে, তার ফসলটা সবই দুর্নীতিগ্রস্ত। অনেকের কষ্ট হবে ঠিকই, কিন্তু তারা সুপ্রিম কোর্ট থেকে যে অন্তর্বর্তী আদেশ নিয়েছিল সেখানেও তো বলা হয়েছিল যে টাকা ফেরত দিতে হবে। এই সব জেনে তো তারা কাজ করেছেন।
যোগ্য প্রার্থীদের একাংশ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করেছিলেন। এই প্রসঙ্গে বিকাশবাবু বলেন, সুকান্তবাবু কি চাইছেন দুর্নীতিমূলক এই নিয়োগে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ সুনীতি হবে, নাকি বিজেপির বিভিন্ন রাজ্য যে দুর্নীতি হচ্ছে সেই রকম বাঁচানোর চেষ্টা করছেন? স্পষ্ট কথা বলতে আপত্তি কোথায়? যে প্রক্রিয়াটি দুর্নীতিমূলক সেটি বাতিল করা হোক, পরীক্ষা হোক, অসুবিধা কোথায়? যারা যোগ্য ঠিক তারা তাদের যোগ্যতার পরিচয় দিতে পারবেন, এর মধ্যে অসুবিধা তো কিছুই নেই। এখন supreme court কি বলে সেটাই হচ্ছে দেখার বিষয়। ভারতবর্ষের supreme court এর আগেও এরকম বহু রায় দিয়েছে যেখানে সবার চাকরি বাতিল হয়েছে, ছাত্রদের কেরিয়ার নষ্ট হয়েছে। এখানে supreme court বলেছে যে টোকাটুকি করেছে আর কে টোকাটুকি করেনি তা কিভাবে নির্ণয় করবে। আসলে 2016-র প্যানেল তো নেই। প্রসঙ্গত উল্লেখ্য যে পুরো পরীক্ষা বাতিল না খোঁজ ঘুষদাতাদের শুনবে দেশের সর্বোচ্চ আদালত supreme court. এর আগে কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করে দিয়েছিল। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে মামলাটি শুনানি চলছে এবং তার পরবর্তী শুনানি রয়েছে 7ই জানুয়ারি। সুতরাং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই গুরুত্বপূর্ণ মামলাটির রায়দান হয়তো হতে চলেছে এবং কি হবে শেষমেশ তা নিয়েই কিন্তু সকলেই চিন্তিত রয়েছেন। কেননা যারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন, যারা নিজের যোগ্যতা প্রমাণ করে সৎ পথে চাকরিটা পেয়েছেন, তাদের কপালে কিন্তু চিন্তার ভাঁজ। কেননা এখন কিন্তু সেই 2016-র পরীক্ষার পর দীর্ঘ 8 বছর পর আবার যদি পরীক্ষা হয় তাহলে কতজন পাশ করতে পারবেন সেটার উপরেই কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।